আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sayda's রন্ধন বিলাসের সবাইকে স্বাগতম। প্রতিবারের মতো আজকেও আপনাদের জন্য খুব সহজ একটা সুস্বাদু রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই মজাদার একটা বিরিয়ানির রেসিপি। বন্ধুরা, বাজারের কেনা মশলায় খুব সহজেই কিভাবে তৈরি করবেন ঝটপট মজাদার বিরিয়ানি, সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে, আর ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। তো বন্ধুরা, রেসিপিতে চলে যাই। একটি প্যান চুলায় বসিয়ে এখানে আমি 1/3 কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। এখন কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি। এখানে একটা স্টার মশলা রয়েছে, এখানে রয়েছে কালো গোলমরিচ, সাদা এলাচ, লবঙ্গ, দুইটা কালো এলাচ এবং সামান্য একটু জয়ত্রী, কিছু তেজপাতা এবং দারুচিনি দিয়ে দিলাম। আমি আজকে এই বিরিয়ানিটা সরিষার তেলেই রান্না করব। আপনারা চাইলে সয়াবিন তেলেও রান্না করতে পারেন। মশলাটাকে একটু তেলের মধ্যে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1.75 কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে এরপরে পরবর্তী স্টেপে চলে যাব। পেঁয়াজটাকে আমি একদম বেরেস্তার মতো করে ভাজবো না, কিছুটা গোল্ডেন কালার করে নেব। পর্যায়ে 50 গ্রাম বাটার দিয়ে দিলাম। আমার বাসায় ঘি শেষ হয়ে গেছে, তাই বাটার দিয়ে দিলাম। আমি কিন্তু বন্ধুরা বাসায় সর তুলে ঘি এবং বাটার তৈরি করি, সেই রেসিপিটাও আমার চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। পেঁয়াজটা যখন কিছুটা গোল্ডেন কালার হয়ে এসেছে, ঠিক তখনই আগে থেকে ধুয়ে রাখা মাংসটাকে এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। মাংসটাকে মশলা এবং ভাজা পেঁয়াজের মধ্যে কিছু সময় কষিয়ে নেব। বন্ধুরা, আজকে আমি বিরিয়ানিটা সোনালি মুরগি দিয়ে করছি। এখানে 1.5 কেজি মুরগি রয়েছে। এখানে আমি তাই 2 চা চামচের একটু বেশি আদা বাটা এবং 2 চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এখানে আমি আগেই বলে রাখছি, আমি যে প্যাকেট মশলাটা এখানে ব্যবহার করব সেই মশলাটা 1 কেজি মাংসের জন্য, সেজন্য আমি এই আদা রসুনটা এক্সট্রা ব্যবহার করলাম। আপনারা দেখতেই পেয়েছেন আমি কিন্তু শুরুতেও কিছু এক্সট্রা গরম মশলাও ব্যবহার করেছি। আমি যদি 1 কেজি মাংসের বিরিয়ানি করতাম, সেক্ষেত্রে আমি শুধু একটা প্যাকেট মশলা ব্যবহার করলেই হতো, সেক্ষেত্রে আদা রসুন ব্যবহার করতে হতো না। আমি এই যে দেখতেই পাচ্ছেন প্যাকেট মশলাটা দিয়ে দিলাম। বিরিয়ানি মশলা দিয়ে এরপর দিয়ে দিলাম 1 কাপের একটু কম টক দই ফেটানো। টক দই এবং বিরিয়ানির মশলাটা দেওয়ার পরে ভালোভাবে মাংসটাকে আমি কষিয়ে নেব। ভালোভাবে মাংসটা কষিয়ে কষিয়ে এক্সট্রা কিছুটা পানি বের হলে সেটাকেও কিন্তু টানিয়ে নেব। তো বন্ধুরা, এ পর্যন্ত যারা আমার সঙ্গে আছেন আশা করি একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেছেন, আর যারা ভুলে গেছেন একটা লাইক দিয়ে দিবেন। আমি এখানে 1 চা চামচের মতো লবণও ব্যবহার করলাম। যেহেতু আমি প্যাকেট মশলা দিয়ে রান্না করছি, তাই এভাবে একটু হাতে রেখে লবণ মশলাটা আমি অ্যাড করছি। প্রয়োজনে আমি চেক করে আবারও অ্যাড করব। বন্ধুরা, আমার মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। ভালোভাবে কষানো হওয়ার পরে এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম 4 চা চামচ কাজু বাদাম এবং কাঠবাদাম পেস্ট। এটাকে আমি ভিজিয়ে রেখে পেস্ট করে নিয়েছি। আর বিরিয়ানিতে এই বাদাম বাটাটা দিলে বিরিয়ানির স্বাদ কিন্তু বহুগুণে বেড়ে যায়। তো আপনারা আমার মতো এভাবে ফলো করে প্যাকেট মশলা দিয়ে, বাজারের যে কোনো প্যাকেট মশলা দিয়ে বিরিয়ানি রান্না করবেন, অত্যন্ত সুস্বাদু হবে। এরপর এখানে আমি 1 কাপ দুধ দিয়ে দিলাম। এটা 1 কাপ না, আমার এটা 1 পটের সমান হয়। তো 1 কাপ দুধ দিয়ে আবারও অল্প একটু পানি সেই কাপের মধ্যে নিয়ে একটু স্প্যাচুলাটাকে ধুয়ে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এই পানিতেই কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে যাবে। যেহেতু কক মুরগি, সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। তো এখন একটু ঢাকনা দিয়ে রাখবো। মাংসটাকে মিডিয়াম আঁচে রান্না করব যতক্ষণ সেদ্ধ না হয়। বাদাম বাটাটা আমি যেহেতু দিয়েছি, বেশি সময় ঢেকে রাখা যাবে না, তাহলে কিন্তু লেগে যেতে পারে। সেজন্য এটাকে কিছুক্ষণ পরে পরে এভাবে নেড়ে দিতে হবে। বন্ধুরা, আমি কয়েকটা কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়ে দিলাম। এতে করে সুন্দর একটা ফ্লেভার ছড়াবে এবং হালকা কিছুটা ঝালও হবে। তো আমি এভাবে নাড়িয়ে চাড়িয়ে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব। মাংসটা যখন কষানো হয়ে যাবে তখন এভাবে মাংসটাকে তুলে নিতে হবে। আসলে এই স্প্যাচুলাটা দিয়ে তোলা যাচ্ছে না, তাই আমি একটা খুন্তির সাহায্যে তুলে নেব। খুন্তির সাহায্যে মাংসটা তোলার কারণ হচ্ছে মশলাটা কিন্তু এই প্যানের মধ্যে থেকে যাবে। শুধু আমি যথাসম্ভব মাংস এবং হাড্ডিগুলোকেই তুলে নেব। বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যারা আমার সাথে আছেন তাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা ও ভালোবাসা। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা দেখুন, মাংসটা সম্পূর্ণ তুলে নিয়েছি। এখন শুধু মশলাটাই রয়ে গেছে। এর মধ্যে আমি 1 কেজি চাল আগে থেকেই ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। চালটাকে আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এই চালটাকে মশলার মধ্যে প্রায় 2-3 মিনিটের মতো কষিয়ে নেব। চালটাকে ভালোভাবে কষানো হয়ে গেলে এরপরে এর মধ্যে আমি গরম পানি অ্যাড করব। তো বন্ধুরা, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। প্রথমে আমি 1 টেবিল চামচ এবং আরও কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। এখন আরও কিছু সময় কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব গরম পানি। আর পানি দেওয়ার পরে আমি একটু চেক করে নেব যে লবণটা ঠিকঠাক মতো হয়েছে কিনা। চালটা আমার কষানো হয়ে গেছে। এখন 2 কাপ দুধ দিয়ে দিলাম প্রথমেই, তারপর আমি দিয়ে দিলাম 5 কাপ গরম পানি। মোট 7 কাপ দুধ এবং গরম পানি এখানে আমি অ্যাড করেছি। এতেই সুন্দর মতো চালটা সেদ্ধ হয়ে যাবে। আমি কিন্তু 1 কেজি চালের জন্য 1.75 কেজি পানি এবং দুধ মিলিয়ে ব্যবহার করেছি। তো বন্ধুরা, এখন একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যতক্ষণ পর্যন্ত পানিটা গায়ে গায়ে চলে না আসে। গায়ে গায়ে পানিটা এখন চলে এসেছে, পানিটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। এখন চালটাকে উল্টিয়ে পাল্টিয়ে মিক্সড করে নিয়ে তারপর এর মধ্যে মাংসটা দিয়ে দেব। বন্ধুরা, আমার ভিডিও আপনাদের কেমন লাগে কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। আর আমার কাছে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আমি ইনশাআল্লাহ প্রতিটা কমেন্টের অ্যান্সার করব। বন্ধুরা, কিছু আলু আগে থেকে অফ ক্যামেরায় ভেজে রেখেছিলাম, সামান্য একটু জাফরান কালার দিয়ে সেটাকে দিয়ে দিলাম এবং তুলে রাখা মাংসগুলোকেও এর সাথে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এই অবস্থায় বিরিয়ানির মাংসটা দিলে মাংসের স্বাদ অটুট থাকে। অনেকেই দেখবেন চালের সাথেই মাংসগুলো দিয়ে দেয়, এতে করে মাংসগুলো ধোয়া ধোয়া হয়ে যায়, মাংসের গায়ের মশলাটা পানির সাথে মিশে মাংসের স্বাদ নষ্ট হয়ে যায়। কিছু কাঁচামরিচ আর কিশমিশ এর মধ্যে ছড়িয়ে দিলাম। বন্ধুরা, আলু বোখারা থাক বা না থাক, আমার কিন্তু পোলাও বিরিয়ানির মধ্যে কিশমিশ চাই চাই। আমার মতো কে কে পোলাও বিরিয়ানিতে কিশমিশ পছন্দ করেন কমেন্ট করে জানাতে পারেন। এখন একটু স্প্যাচুলা দিয়ে সমান করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 10-12 মিনিট দমে রাখবো। তার আগে 1 চা চামচ গোলাপ জল এবং কিছু পেঁয়াজ বেরেস্তা উপর থেকে ছড়িয়ে দিলাম, এতে করে আরও সুন্দর একটা স্মেল এর সাথে অ্যাড হবে। ঢাকনা দিয়ে 12 মিনিট আমি দমে রেখে দিয়েছিলাম। এখন স্প্যাচুলা দিয়ে চেষ্টা করলাম পোলাওটাকে আবারও একবার উল্টিয়ে পাল্টিয়ে কমপ্লিট করতে, কিন্তু এই স্প্যাচুলা দিয়ে মনে হচ্ছে এটা উল্টানো যাবে না, যেহেতু 2.5-3 কেজির মতো ভারী, স্প্যাচুলাটা নষ্ট হয়ে যাবে। তাই আমি একটা স্টিলের খুন্তি দিয়ে আলতোভাবে বিরিয়ানিটাকে উল্টিয়ে পাল্টিয়ে মিক্সড করে নিচ্ছি। বন্ধুরা, আমার রান্না প্রায় শেষ হয়ে গেছে, তবে তার আগে বলতে চাই, এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি এই কাজটা করে নিয়েছেন তাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা ও ভালোবাসা। তো বন্ধুরা, আবারও রিকোয়েস্ট করব, যারা এখনও লাইক করেননি একটা লাইক করে নেবেন। এই হলো আমার ভিডিওর ফাইনাল লুক। এখন আপনাদেরকে একটু একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি।
যে কতটা লোভনীয় হয়েছে আজকের বিরিয়ানিটা। খুবই ঝটপট এভাবে প্যাকেট মশলা দিয়ে আপনারা এই বিরিয়ানিটা খুব সহজে করে নিতে পারবেন। আর হুবাহু ভিডিও ফলো করলে খুবই সুস্বাদু হবে। বন্ধুরা, কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। আজ বিদায় নিচ্ছি, কথা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ। বন্ধুরা, কেমন লেগেছে আমার আজকের রেসিপি কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটাও জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও কোনো নতুন রেসিপিতে। আল্লাহ হাফেজ।